আসসালামু আলাইকুম গাইজ, Rahul Motsho Khamar-এ সকলকে স্বাগতম। এই যে আমাদের পুকুর পাড়ে কলা গাছ লাগানো হয়েছে, আলহামদুলিল্লাহ কলার কাঁধি আসছে। এবং কয়েকটা লাউ গাছ লাগানো হয়েছিল শখের বসে। এই যে লাউ গাছের ফুল এবং ছোট ছোট লাউ ধরছে।
আবার কি?
লাউয়ের পাশাপাশি আমরা কয়েকটা পুঁইশাক গাছ লাগাইছিলাম, আলহামদুলিল্লাহ পুঁইশাকের মিচুরি আসছে। এবং কয়েকটা কুমড়া গাছও লাগানো হয়েছিল, কুমড়া কয়েকটা তোলা হয়েছে। পুকুর পাড়ে কয়েকটা বেগুন গাছ লাগানো হয়েছিল, বেগুনেরও ফলন হচ্ছে। এই যে আমাদের 330 শতাংশ পুকুর, এখানে মূলত আমরা মিশ্র চাষ করে থাকি। রুই, মির্গি, সিলভার ব্রিগহেড, গ্লাস কার্প, মিনার কার্প এবং অন্যান্য তেলাপিয়া, পাঙাশ সহ অন্যান্য মাছ চাষ হয়। এবং পুকুর পাড় আরে বর্ষাকালে ভাঙন রোধের জন্য এবং গ্লাস কাপ মাছকে খাওয়ানোর জন্য আমরা কিছু গ্যামা ঘাস লাগাইছিলাম। এই গ্যামা ঘাস কেটে আমরা মাছকে খাওয়াই এবং এই গ্যামা ঘাস থাকার কারণে বৃষ্টির প্রভাবেও পুকুরের পাড় ভাঙে না।